ইউনূস ক্ষমতায় বসেছিল ভারতের কাছে শেখ হাসিনার দেশ বিক্রির কথা বলে, অপরাধের কথা বলে। কি মনে আছে আপনাদের? মনে নেই মনে হয়, কারণ ক্ষমতায় বসার পর থেকেই তো পায়ে ধরে বৈঠক, আম আর ইলিশ পাঠানো চলছে সমানে। কিন্তু আম আর ইলিশের আড়ালে ভারতের সঙ্গে আর কোনো প্রস্তুতি চলছে কিনা সে কথা হলফ করে বলতে পারবেন? আজকে সে কথা আলাপ করব, চলুন। বাংলাদেশের রাজনীতিতে ভারত এমন এক ইস্যু যে ইস্যুটি আসলে কেউ গিলতেও পারে না, ফেলতেও পারে না। বাংলাদেশের ইতিহাস ঘাটলে আপনি নিজেই বুঝতে পারবেন যে একমাত্র আওয়ামী লীগ তথা শেখ হাসিনার পক্ষেই ভারতের সঙ্গে পারস্পরিক এবং দ্বিপাক্ষিক সম্পর্কের ন্যায্য এবং সমতা থাকে। বাকি সব সরকারের আমলে ভারতকে দেওয়া পাল্লাটি হয়ে যায় ভারী, আর ভারত থেকে আদায় করার ক্ষেত্রে বাংলাদেশ শিকার হয় চরম বৈষম্যের, হয় চরম বৈরিতা, না হলে চরম শুধু দেনেওয়ালা। মুখে মুখে ভারত দখল করার দাবি তুললেও শেষ পর্যন্ত ভারতের কাছ থেকে আদায় করার ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট প্রমাণ আজ পর্যন্ত কেউ হাজির করতে পারেননি শেখ হাসিনা ছাড়া। আমি বিষয়টিকে প্রমাণ করব ইউনূসের ক্ষমতা দখলের পর এক বছর ধরে চলা ভারত বিরোধী আস্ফালন আর ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করে এখনো পর্যন্ত কিছুই আদায় করতে না পারার বিষয়টি দিয়ে। এমনকি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরে তার সঙ্গে সিঙ্গাপুরে সাক্ষাৎ করা থেকে শুরু করে এখনো পর্যন্ত ভারতের কোনো প্রতিমন্ত্রীর সাক্ষাৎ না পাওয়ার বিষয়টিকে আর যাই বলেন না কেন, দুই প্রতিবেশীর মধ্যে সৌজন্য, সমতা কিংবা ন্যায্যতা কিছুই রক্ষা করার প্রমাণ হিসাবে আপনি বলতে পারবেন না। উপরন্তু এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে আফগানিস্তান কিংবা পাকিস্তান থেকে যুদ্ধ ফ্রন্টকে তুলে এনে বাংলাদেশের চট্টগ্রামে প্রতিস্থাপন করা হয়েছে। পরাশক্তিগুলোকে দাওয়াত দেওয়া হচ্ছে, আসুন আসুন যুদ্ধ করুন আপনারা। আর লক্ষ্যবস্তু কারা সে কথা পরে বলছি, কিন্তু বাংলাদেশ হয়ে যাচ্ছে এই পরাশক্তিদের খেলাধুলার জায়গা হিসাবে, যুদ্ধ যুদ্ধ খেলা। এক বছর আগে ইউনূস যখন ক্ষমতা দখল করে, ভারত বিরোধী নানা প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাদের দাবি ছিল সীমান্ত হত্যার প্রতিবাদ করা হবে, আর সীমান্ত হত্যা ঘটবে না, ভারত বাংলাদেশ সম্পর্কের চুক্তি বাতিল করা হবে এবং যেসব চুক্তি শেখ হাসিনা করেছিল সেগুলো বাতিল হবে। বিশেষভাবে ছাব্বিশ লাখ ভারতীয় কর্মীকে দেশে ফেরত পাঠানো হবে, ভারতে ফেরত পাঠানো হবে। এমনকি ইউনূস সাহেব বলেছিলেন কোনো চুক্তি আর হবে না, ভারতকে আর ছাড় দেওয়া হবে না। কিন্তু বাস্তবতা কি? পুরো বছর জুড়ে ভারতের সঙ্গে চুক্তির পর চুক্তি হয়েছে এবং ভারতের পণ্য বাংলাদেশে আসছে আগের চাইতে অনেক বেশি পরিমাণে। ক্ষমতা গ্রহণের আগেই এক সাক্ষাৎকারে ইউনূস হুমকি দিয়েছিলেন যে ভারতকে তার সেভেন সিস্টার রক্ষার জন্য হলেও আপোষ করতে হবে। কিসের আপোষ? কার সঙ্গে আপোষ? তার মানে আপনি হুমকি দিচ্ছেন একটি প্রতিবেশী রাষ্ট্রের পক্ষ থেকে, সেটি ছিল চূড়ান্ত বৈরিতা প্রদর্শন, এতে কোনো সন্দেহ নেই। স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এতটা নাজুক হয়েছে বলে নজির নেই। এটা যে শুধু মৌখিক এবং জনগণকে ভারত বিরোধিতার প্রমাণ দেওয়া, সেটা বলার অপেক্ষা রাখে না। যেখানে একদিন জনগণ শুনেছিল যে ভারত আমাদের স্বার্থ ক্ষুণ্ণ করেছে, সেখানে সরকার যেন ভারতের সঙ্গে সেধে সেধে সম্পর্ক আরো গভীর করার প্রকল্প হাতে নিয়েছে ক্ষমতায় বসেই। পায়ে ধরে বৈঠকের কথা তো আগেই বলেছি, সেই সঙ্গে উপযাচক হয়ে আম পাঠানো হচ্ছে, ইলিশ পাঠানো হচ্ছে, আর ভারত থেকে আমদানি বৃদ্ধি সরকারের প্রিয়তম ইউটিউবারদের ভারতীয় পণ্য বয়কটের তীব্র আন্দোলন সত্ত্বেও বন্ধ করা যায়নি। দেশে ব্যবহৃত বিদ্যুতের পনেরো ভাগই ভারতে উৎপাদিত হচ্ছে এবং ভারতের ব্যবসায়ীদের সঙ্গে এই চুক্তি নবায়নও করা হয়েছে এক হিসাবে পায়ে ধরে। অথচ শেখ হাসিনা দেশ বিক্রি করে দিয়েছেন, ভারতের কাছে দেশ বিক্রি হয়ে গেছে। এই চুক্তি করে এই ধোঁয়া তুলে সারা দেশে ভারত বিরোধিতার আগুন জ্বেলে দেওয়া হয়েছিল। কিন্তু ক্ষমতায় গিয়ে আদানিকে কেবল বিদ্যুতের মূল্য পরিশোধ নয়, যখন আমাদের অর্থনীতির অবস্থা খুব খারাপ, পৃথিবীর আর কাউকে টাকা দেওয়া যাচ্ছে না, সেই সময় আদানিকে টাকা দিয়ে বসে রাখা হয়েছে। আদানিকে ধরে রাখতে সরকার মানে গড় হয়ে প্রণাম করেছে। আর বহু কষ্ট করেও সরকার ভারতের কাছে শেখ হাসিনার দেশ বিক্রির কোনো প্রমাণ বা চুক্তি হাজির করতে পারেনি। এক বছর সময় বেশি চলে গেছে। এখন কিন্তু কেউ বলে না কই সে চুক্তি। আপনি বলেন, আমি বারবার বলি যে সেই চুক্তি বের করা হোক, আমরা দেখি যে শেখ হাসিনা কেমন করে দেশ বিক্রি করেছেন, কতটা বিক্রি করলেন, কত টাকায় বিক্রি করলেন, আমার তো জানা দরকার আছে। আমার দেশটা বিক্রি হয়ে গেল আমি জানবো না? ডক্টর ইউনূস এবং তার তেলা চেলা চামুন্ডারা যে চরম মিথ্যেবাদী, তার প্রমাণ এখান থেকে পাই আমরা। ইলিশ আর আম শুধু নয়, রেলের কোচ আনা হচ্ছে, বিদ্যুৎ তো আছেই, পেঁয়াজ, কাঁচামরিচ কি নয়, এসব পণ্য বাংলাদেশে আনা হচ্ছে এবং তার ফলে বাংলাদেশি কৃষক এবং সাধারণ মানুষের কাছে এই পণ্যগুলো পৌঁছানো অসম্ভব হয়ে পড়ছে। ভারত বাংলাদেশের চাল রপ্তানি বন্ধ করলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে, এমন অবস্থাও ইউনূসের আমলেই হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, মুখে বড় বড় কথা বললেও, ভারত ট্রান্সশিপমেন্টের মতো চুক্তি বাতিল করলেও ইউনূস মহাজনের পক্ষ থেকে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে এ বিষয়টি নিয়ে কথা বলার পর্যন্ত সুযোগ করতে পারেনি এখনো পর্যন্ত। আর চালের কথা যেটা বললাম, এখনো পর্যন্ত শেখ হাসিনা রেখে যাওয়া চাল দিয়ে কাজ কাজ চালাচ্ছে সরকার। এখনো পর্যন্ত বস্তায় শেখ হাসিনার ছবি এবং ওনার আমলের গুদাম করা চাল আছে বলে এই সরকারের উপজেলা অফিসার কর্মকর্তারা, ইউএনও কর্মকর্তারা খুব নারাজ হন, খুব দুঃখ পান। তাহলে ভাই প্রশ্ন তোলাটা তো উচিত যে সরকার কেন ভারতের প্রতি এই আলগা পিরিত দেখাচ্ছে? যেখানে তাদের ভাষায় ছিল ভারতকে বয়কট করার কথা, সেখানে তারা কেন ভারতীয় পণ্য গ্রহণের প্রতিযোগিতা করছে? বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পায় না, তিন হাজার টাকা ইলিশের দাম, সেখানে আপনি ইলিশ পাঠাচ্ছেন ভারতে। এই প্রশ্ন আপনি মানে তুললে মাযহারের স্ত্রী ফরিদা বলেন, প্রথমে বলেন চাপে পাঠানো হয়েছে, ভারত তার মানে চাপ দেওয়ার ক্ষমতা রাখে এই সরকারকে। পরে আবার এটা দেখেন যখন মানে ভুল হয়ে গেছে তখন অস্বীকার করে বলেন বন্ধু সুলভ উপহার পাঠানো হয়েছে। মানে কোনটা বিশ্বাস করব বলেন? সরকারের দ্বিতীয় প্রধান ব্যক্তি আইন উপদেষ্টা আসিফ নজরুল একসময় গলা কাঁপিয়ে কাঁপিয়ে শেখ হাসিনার আমলে বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয়কে রেখেছিলেন কাজ করতে।
কিন্তু ওমা, এক বছর পার হয়ে গেল, তাকে মানুষ উঠতে বসতে এখন এই খোঁচা দেয় এবং অপমান করে, নোংরা ভাষায় গালাগাল দেয়, কিন্তু তিনি তার এই চাপাবাজির পক্ষে একটা প্রমাণও হাজির করতে পারেননি। এই ছাব্বিশ লাখ ভারতীয় চলে গেছে, হয়তো চলে যায়নি, মানে থাকলে না যাবে, কিন্তু বাংলাদেশে নতুন দুইশো রেল কোচ কেনা হচ্ছে ভারতের কাছ থেকে। রাজনীতির মাঠ গরম করা এক জিনিস, আর ভারত বিরোধিতার কথা বলতে বলতে মুখে ফেনা তুলে গোপনে ভারতের দিকে লুঙ্গি পেতে তাকিয়ে থাকার বাস্তবতা প্রমাণ করে যে ইউনূস মহাজনের সরকার দেশ চালাতে পারছে না, আন্তর্জাতিক সম্পর্ক দূরের কথা, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এই যে বাংলাদেশের একটি ইউনিক মোটো, বাংলাদেশের যে একটি ইউনিক শান্তিময় অবস্থান, এটি ও ইউনূস বজায় রাখতে পারছে না। বাংলাদেশের জনগণ বুঝতে শুরু করেছে যে ইউনূস সরকার ভারতের বিরুদ্ধে ভারত বিরোধী স্লোগান দিয়ে জনগণের সমর্থন নিতে যায় চায় শুধু, কিন্তু বাস্তবে তারা এই সরকারের শাসনে ভারতের সঙ্গে দেখতে পাচ্ছে দহরম মহরম নয়, খুব গোপন এবং খুবই খুবই গোপন একটা সম্পর্ক, প্রেমিক প্রেমিকাদের মতো। এটা ইউনূস সরকার একা নয়, বাংলাদেশে ভারত বিরোধিতার রাজনীতি যারাই করে তাদের সবারই একই অবস্থা। যেমন আপনাদের মনে করিয়ে দিই, বেগম খালেদা জিয়া মনে করতেন যে শান্তি চুক্তি হলে ফেনী পর্যন্ত ভারত হয়ে যাবে, কিন্তু তিনি ফেনীর ছাগলনাইয়া থেকে নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। আর ভারত সফরে গিয়ে ফিরে এসে যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল যে গঙ্গার পানি চুক্তি নিয়ে কি করলেন, তিনি বললেন, ওমা আমি তো ভুলে গেছি। গঙ্গার পানির ন্যায্য হিস্সা থেকে শুরু করে সমুদ্র সীমা বলুন আর ছিটমহলগুলি আদায় বলুন, ভারতের কাছ থেকে বাংলাদেশের ন্যায্য দাবিসমূহ আদায়ে স্বাধীন সার্বভৌম শাসকের পরিচয়কে দিয়েছেন শেখ হাসিনা। কারণ চোখে চোখ রেখে দুটি ন্যায্য প্রতিবেশী সুলভ এবং আপনার যেটা অধিকার সেটি আদায়ে শেখ হাসিনার বাইরে আর কেউ কোনো পদক্ষেপ ভারতের কাছ থেকে নিতে পারেননি, ভারতকে দেওয়া নেওয়াতে পারেননি। আজকে শেষ করব এই ভারত বিরোধিতার ইচ্ছা এবং এই ভারত বিরোধিতার মানে দ্বিচারিতা। শেষ করি ডক্টর ইউনূসের ভারত প্রেমের গভীর এবং গোপন একটি কারণ আপনাদেরকে জানিয়ে। একদিকে ইউনূস সরকার মুখে ভারত বিরোধিতার তুমুল নজির দেখাচ্ছেন, আর গোপনে এবং প্রকাশ্যে ভারতের সঙ্গে ঢলাঢলি, আগেই বলেছি নতুন প্রেমিক প্রেমিকাদেরকেও হার মানাচ্ছে। কিন্তু ইলিশ আর আম দিয়ে ওপরে প্রেম দেখালেও ভেতরে ভেতরে ইউনূসের মূল লক্ষ্য হচ্ছে ভারতের সেভেন সিস্টারকে ভারত থেকে বিচ্ছিন্ন করা এবং ক্ষমতায় বসেই পাকিস্তানের আইএসআই কে বাংলাদেশে ভারত বিরোধিতার ইস্টার্ন ফ্রন্ট খোলার অনুমতি দিয়ে ভারতের ভারতকে পূর্ব সীমান্তে একেবারে বিপদগ্রস্ত করে তোলার সকল আয়োজন সম্পন্ন করেছে ইউনূস সরকার। আর অপরদিকে বাংলাদেশের সমুদ্র সীমায় এবং চট্টগ্রামে মার্কিন সেনাদের নামতে দিয়ে একদিকে যেমন চীনা নৌবাহিনীর জাহাজকে বঙ্গোপসাগরে মহড়া দেওয়ার মতো ভয়ঙ্কর সুযোগ করে দেওয়া হয়েছে, অপরদিকে ভারতীয় সৈন্যরা গিয়ে নামছে মিয়ানমারে। অবস্থাটা ভাবুন, এই তিন দেশ বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের এই কোনাটা, মানে যাকে আমরা গোল্ডেন ট্রায়াঙ্গল বলে জানি, সেখানে যে কোনো সময় যুদ্ধের দামামা বেজে উঠবে। একটি আন্তর্জাতিক যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে, এতে কোনো বিশেষজ্ঞ সন্দেহ প্রকাশ করছেন না। আন্তর্জাতিক কাগজে এ নিয়ে লেখালেখি হচ্ছে। আপনি ভাবুন, ভারত একটি বড় রাষ্ট্র, চীন পরাশক্তি, আর মার্কিন যুক্তরাষ্ট্র তো আসলে যুদ্ধ ব্যবসা করে টিকে আছে। বাংলাদেশের কি আছে বলুন? জনসংখ্যা ভারে নুব্জ, আমরা ছোট্ট একটি ক্ষুদ্র রাষ্ট্র, আমরা টিকে আছি আমাদের মনোবল এবং পরিশ্রমের কারণে। কিন্তু ইউনূস মহাজনের কল্যাণে, এই thanks to এই শান্তির পায়রা বাংলাদেশকে একটি এই পরাশক্তিদের যুদ্ধের ময়দানে পরিণত করতে দিচ্ছেন। আমার কি মনে হয় জানেন, আমি কি দেখতে পাচ্ছি? আমি দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস যেহেতু নির্বাচন, অর্থনীতি, জিনিসপত্রের দাম সবকিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছেন, নির্বাচন যাতে ফেব্রুয়ারিতে না হয় সেই জন্য এখানে একটি টুংটাং যুদ্ধ অবস্থা না তৈরি করা পর্যন্ত তার শান্তি নেই। তিনি একদিকে আম পাঠাচ্ছেন, ইলিশ পাঠাচ্ছেন, কিন্তু তলে তলে তিনি একটি যুদ্ধের মহড়া ক্ষেত্রকে বানিয়ে ফেলছেন বাংলাদেশকে। এবং এই যুদ্ধ থেকে বাংলাদেশকে বাঁচানোর কোনো উপায় নেই এবং ডক্টর ইউনূস সেটি চাইছেন। প্রথমে করিডোরের কথা আপনাদের মনে করিয়ে দিই, করিডোরের নামে এখন সেটি আসলে মার্কিন সৈন্য আসার ফলে চীন আসছে, ভারত গিয়ে নামছে মিয়ানমারে, একটা ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি ওখানে তৈরি হয়ে আছে। বাংলাদেশের জন্য শুভকামনা ছাড়া আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করা ছাড়া এই মুহূর্তে আমার কাছে আর কিছু দেওয়ার নেই। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। দেখা হবে আবারও।